অবস্থান করছি চিলাহাটি রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন চিলাহাটি রেলওয়ে স্টেশনের আইকনিক ভবন। এই ভবনটি চালু হলে এখান থেকেই ইমিগ্রেশনের কাজগুলো সম্পন্ন করা যাবে এবং এই ভবনটি নির্মিত হচ্ছে কমলাপুর রেল স্টেশনের আদতে। এই আইকনিক ভবনটি চালু করা গেলে বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটান এই চার দেশের যে বাণিজ্যিক কার্যক্রম সেটি বহুগুণে বাড়বার সম্ভাবনা রয়েছে। শ্রী সবদিগঞ্জ ঈদগাহ ময়দানে, এটি ডোমার উপজেলার সর্ববৃহৎ ঈদগাহ ময়দান। একই সাথে প্রায় আশিটি জামাত ঈদের নামাজ আদায় করেন এই ঈদগাহে। এটি হচ্ছে সবদিগঞ্জ ফরেস্ট, অনেক গাছগাছালিতে ঘেরা এই ফরেস্ট। আসসালামু আলাইকুম। বর্তমান অবস্থান করছি বাংলাদেশের একেবারে শেষ সীমানায়। দেখতে পাচ্ছেন এখানে সাতশো বিরাশি নাম্বার একটি পিলার। এই পিলারটি হচ্ছে বাংলাদেশের এখান থেকে শেষ এবং তার উত্তরেই ভারত। এবং কিছু দূরেই দেখতে পাচ্ছেন ভারতের কাঁটাতারের মিশ্রিত সেই সীমানা বেড়া এবং একটি গাড়িও ইতিমধ্যে চলে যাচ্ছে। হয়তো এটা বর্ডার, তাদের যে সীমানা রক্ষী বিএসএফ এর গাড়ি হতে পারে। এবং এটি বাংলাদেশের শেষ প্রান্ত, এটি চিলাহাটির ভোগডাবুড়ি না, ভোগডাবুড়ির একটা জায়গা। আটটা নেই, এটা পিছনে দেখতে পাচ্ছেন একটি গেট। এই গেট হয়েই বাংলাদেশ ভারতের মধ্যে চলাচল করেই মিতালি এক্সপ্রেস ট্রেনটি ভারতে প্রবেশ করে এবং এখান থেকে মাত্র দেড় দুই কিলোমিটার পরে কিন্তু হলদিবাড়ি রেলওয়ে স্টেশন।
মোহাম্মদ লিখন ইসলাম।
লিখন ইসলাম, হ্যাঁ, সে কিন্তু আমাদেরকে খুব ভালো করে আর কি আমাদের অনেক আপন করে এই জায়গাগুলো দেখাচ্ছে, তাকে একটা কৃতজ্ঞতা জানাইতেই হয়। আপনারা যদি কেউ এখান থেকে আসতে চান আসতে পারেন, আপনাদেরও আমন্ত্রণ রইল চিলাহাটি ঘুরে দেখবার জন্য।